আসসালামু আলাইকুম। YOHE একেবারে ফার্স্ট টাইম ক্রুজার বাইকের যে হেলমেটগুলো আছে এগুলা নিয়ে আসছে। আমি একটা পরে আছি এবং আপনারা এটা রয়্যাল এনফিল্ড বাইকেও ইউজ করতে পারবেন। কালারটা দেখতে পারতেছেন কি সুন্দর এবং ডিজাইনটা কি সুন্দর করছে। আর এটা আরও কিছু জিনিস আমার কাছে খুবই ভালো লাগছে। ভাইয়া যদি একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসো, এটা হচ্ছে E C certified two two zero six, মানে ইসি সবচেয়ে আপডেট যে সার্টিফিকেশনটা আছে সেটা করা হয়েছে। সাথে তো বিএসটিআই অনুমোদন দেওয়া আছে। আর ওয়েটটা হইতেছে বারোশো গ্রাম প্লাস মাইনাস ফিফটি গ্রাম হবে, মানে ওয়েটটা অনেক হালকা। সো এই হেলমেটটা YOHE বাংলাদেশে ফার্স্ট টাইম নিয়ে আসলো। আমি যে শোরুম থেকে এই হেলমেটটার ইনফরমেশন আজকে দিচ্ছি সেটা হইতেছে Moto Green. শোরুমটা হইতেছে বিগেস্ট একটা শোরুম, এটা হইতেছে মিরপুর ষাট ফিটে। শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি একটু শোরুমটা আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন বিগেস্ট শোরুম, এই যে ইউহির এখানে এখানে অনেক হেলমেট আছে এবং সেই সাথে আপনাদের জন্য একটা খুশির সংবাদ আছে। সেই খুশির সংবাদটা কি, আসেন এটা একটু আপনাদের ফার্স্টে বলে দেই। এই যে YOHE নাইন সেভেন এইটের যে হেলমেটগুলো আছে এইগুলার ভিতরে একটা স্পেশাল অফার, সেটা অবশ্যই Roman Vlog এর কথা বলতে হবে। যা শোরুমে আসলে এটা বলতে পারেন, বা যারা অনলাইনে নেবেন তারাও Roman Vlog এর কথা বলবেন। আপনাদের জন্য nine seven eight E C certified যে হেলমেটগুলো আছে এগুলা স্পেশাল একটা ধামাকা অফার থাকতেছে। তো এটা জানার জন্য ভিডিও লাস্ট পর্যন্ত থাকেন, এটা আমি একটু শেষে জানাই দিব এই নাইন সেভেন এইটের যে গ্রাফিক্সগুলো আছে এবং এটা রেগুলার প্রাইস এবং অফারে আপনারা কীরকম একটা ধামাকা থাকতে পারে আপনাদের জন্য। সো আজকের যে চমকটা সেটা হইতেছে ক্রুজার হেলমেটগুলা। সো এইগুলো নিয়ে এখন আপনাদের আমি ইনফরমেশন দেই। আর যেটা বলে দিছি অর্ডার করার জন্য জাস্ট যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিবেন। ফার্স্টে যেহেতু আমরা এটা নিয়ে কথা বলতেছিলাম, এটা নিয়ে কথা বলি। এই কালারটা আমার কাছে জোস লাগছে। দেখেন এখানে সুন্দর করে লেখা আছে YOHE। আপনারা হয়তো সিনেমেটিক ভিডিওতে দেখতে পারতেছেন একটু একটু করে যে আসলে এটা লুকটা কেমন আসে। সাইজগুলো হবে হচ্ছে এম এল এক্সেল। এবার আসি একটু প্যাডিং কোয়ালিটিতে। এটা প্যাডিংটা কিন্তু অনেক সফট করছে, খুবই সুন্দর প্যাডিং কোয়ালিটি করছে। আর পরার পরে কি লুকটা আসে সেটা আমি আপনাদের দেখাইছি। অ্যান্ড এই যে হইতেছে ভাইজরটা দেখতে পাচ্ছেন। সো এখন কিন্তু এই ক্রুজার বা রয়্যাল এনফিল্ডের যে হেলমেটগুলো আছে, যেগুলো আসলে এই হেলমেটগুলো এটা সব ধরনের বাইকেও ইউজ করতেছে এবং এই হেলমেটগুলোর ডিমান্ড অনেক বেশি এখন। সো এরপরে যে কালারটা নিয়ে কথা বলবো এটা হইতেছে ব্ল্যাক গ্রে। এই হইতেছে হেলমেটটা, যদি একটু দেখাও কি সুন্দর গ্রাফিক্সগুলো করা হয়েছে। ওয়ান নাইন নাইন থ্রি, এটার মডেল নামটা হচ্ছে এইট এইট জিরো। যদি আপনারা এটাও বলেন যে এইট এইট জিরো সেটাও হবে, আর যদি নাম না মনে থাকে মডেলের স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। একটু পরি, এটা মনে হয় ছোট সাইজটা, এম সাইজটা, সো আমার জন্য একটু ছোট হচ্ছে। এই যে ভাইজরটা। সো সবচেয়ে বড় কথা এটা হচ্ছে সার্টিফিকেশন দিচ্ছে। আমরা আসলে হাফ ফেস হেলমেট ইউজ করার সময় বা ক্রুজার হেলমেটগুলো ইউজ করার সময় অনেকে সার্টিফিকেশনের গুরুত্বটা দেই না, এটা কিন্তু ইসি সার্টিফিকেশন দেওয়া আছে। সো প্রাইসটা আমি বলতেছি, আমি সবগুলো আগে আপনাদের একটা একটা করে দেখাই, দেন আমি প্রাইসগুলো বলবো। এটা হচ্ছে ব্ল্যাক গ্রিন। সো এই যে দেখেন একটু, কালারটা এবং স্টাইলটা এখানে সুন্দর করে রাবার সিস্টেমের করা হয়েছে, সম্ভবত কোয়ালিটিটা আরো বেটার করছে। প্যাডিং কোয়ালিটি ওয়াশেবল, চাইলে আপনারা খুলে ওয়াশ করতে পারবেন। আর এখানে আরেকটা জিনিস ভালো লাগলো, এই যে মাত্র আমি খেয়াল করলাম এখানে বোধহয় কমিউনিকেটর লাগানো যাবে, তাই না ভাই? এখানে কমিউনিকেটর করা যাবে, এই যে কমিউনিকেটর হোল সিস্টেম করা আছে, এই যে দেখেন। সো এখানে কমিউনিকেটরও আপনারা কানেক্ট করতে পারবেন। সো এই হইতেছে আরেকটা, ওয়েটটাও খুব বেশি না, মাত্র বারোশো গ্রাম হইতেছে ওয়েট। অ্যান্ড then হইতেছে এই যে আরেকটা কালার, খুবই সুন্দর কালার, এটা হচ্ছে YOHE ব্র্যান্ডিং করা আছে, পিছনে YOHE ব্র্যান্ডিং করা আছে, আর এখানে লেখা আছে উনিশশো নিরানব্বই, নাইনটিন নাইনটি থ্রি। সো সবকিছু মিলে আমার কাছে ভালোই লাগতেছে ক্রুজার হেলমেটগুলা। সো এই হেলমেটগুলোর ডিমান্ডও অনেক এখন, সো আপনারা চাইলে ইউহিরও নিতে পারবেন এখন থেকে। অ্যান্ড অবশ্যই ইসি সার্টিফিকেশন। অ্যান্ড সর্বোপরি আমাদের সবসময় ব্ল্যাক হেলমেটের প্রতি একটা ক্রেজ থাকে, তো এটারও ব্ল্যাক আছে, ফুললি ব্ল্যাক গ্লোসি এবং সাথে হোয়াইট কম্বিনেশন, এটা হচ্ছে গ্লোসি টাইপের। সো আপনারা চাইলে যে কোনো এই পাঁচটার ভিতরে একটা নিতে পারবেন। প্রাইসটা আমি রিভিল করে দিচ্ছি। এগুলোর প্রাইসটা হচ্ছে এখন বর্তমান যে প্রাইসটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা। বিয়াল্লিশশো টাকা কেন, এটা কিন্তু আমি দেখাই দিচ্ছি ইসি সার্টিফিকেশন দেওয়া two two zero six. So এই হেলমেটগুলো এখন অ্যাভেলেবেল আছে Moto Green-এ। যারা এই হেলমেটগুলো নিতে যাচ্ছেন, সেটা রয়্যাল এনফিল্ড বাইকের সাথে হোক, ক্রুজার বাইকের সাথে হোক, বা আপনার যে কোনো বাইক সাথেই হোক, সো এগুলা আপনারা কালেক্ট করতে পারবেন এখন Moto Green থেকে। স্ক্রিনে থাকা নাম্বার এখনই যোগাযোগ করুন। আর ইউহির আরেকটা ইসি সার্টিফিকেশন হেলমেট আছে, সেটা হইতেছে এই যে, এটা কিন্তু অনেকদিন আগে থেকেই ইউহির বাজারে খুবই সুনামের সাথে কাজ করে যাচ্ছে এবং আপনাদের ভালো সাড়া আছে হেলমেটটা নিয়ে। এটার কিন্তু আরো কয়েকটা কালার ছিল, ওগুলো এখন অ্যাভেলেবেল নাই, এই তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। তো আমি এই কালারটা আপনাদের দেখাইতেছি। ভাইজর, ভাইজর লুকটা দেখছেন? আসেন আপনাদের একটু এটা পরে দেখাই। এটার হেলমেটের ডিমান্ড কিন্তু অনেক। সো এটা দেখেন, আর আর যে কালারগুলো আছে ওগুলো নাই, এখন এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে প্যাডিং কোয়ালিটি দেখতে পারতেছেন, ওভারঅল সবকিছু মিলে দারুণ। অ্যান্ড ভেন্টিলেশন এক্সিট পয়েন্ট, এখানে বাতাস বের হওয়ার, আর সামনে ওই যে ভেন্টিলেশন দেওয়া আছে আপনার মাথায় বাতাস ঢোকার জন্য। সো এটা প্রাইসটা হচ্ছে তেতাল্লিশশো টাকা। এটাও ভাইজর খুব সহজে খোলা যায়। এটা তিনটা কালার এখন অ্যাভেলেবল। আর এটা কিন্তু সাইজগুলো আর একটু বেশি আছে, যেমন এস থেকে একবার এক্সেল পর্যন্ত। কি স্পেশাল অফারের জন্য ওয়েট করতেছেন? আসেন এবার স্পেশাল অফারটা দিই। এই যে নাইন সেভেন এইট টুর যে হেলমেট সবগুলা দেখতে পারতেছেন, তার ভিতরে এই যে একটা দেখতেই পারতেছেন, লুকটা দেখছেন। এইগুলার প্রাইস হচ্ছে সিক্স থাউজেন্ড, বাট এইগুলা এখন সবগুলা স্পেশাল স্পেশাল অফারে আপনাদের দেওয়া হবে। আর স্পেশাল অফারটা কি সেটা হইতেছে, আপনারা জাস্ট আমার কথা বলে ফোন দিয়েন বা মেসেজ করেন, আমি অফারটার কথা বলতেছি না।
বিগেস্ট একটা অফার পাবেন আপনারা যেটাই নেবেন। সো এখানে যেগুলো দেখতেছেন সবই হইতেছে নাইন সেভেন এইট টু এর, এই যে একটা, যেগুলো সবগুলো প্রাইসই হইতেছে রেগুলার প্রাইস ছয় হাজার টাকা। অ্যান্ড এটা আমি যদি একটু ডিটেলস বলি, E C certification two two zero five, এই হইতেছে প্যাডিং কোয়ালিটি, ওয়াশেবল প্যাডিং, চাইলে খুলে ওয়াশ করতে পারবেন। স্পয়লারটা দেখছেন কি দারুণ। অ্যান্ড ভাইদের একটু আগে একটা মাত্র দেখাইছি, চলেন এবার একটা আপনাদের পরে দেখাই যে আসলে এটা লুকটা কেমন, দেখছেন? সো এইগুলো এখন বিগেস্ট একটা অফারে আছে আপনাদের জন্য যতক্ষণ স্টক আছে। এগুলো এস থেকে এক্সেল পর্যন্ত সাইজ হয়, বাট আপনারা যতক্ষণ পর্যন্ত এগুলো স্টক থাকবে ততক্ষণ পর্যন্ত আপনাদের জন্য অফারও বিদ্যমান থাকবে। স্টক শেষ, অফার শেষ। সো দ্রুত নিতে হবে যারা হইতেছে নিতে যাচ্ছেন। সো আমি একটা একটা করে দেখাই, আপনারা যদি একটু ভাই ক্যামেরাটা একটু ক্লোজ নিয়ে আসেন। এই একটা কালার স্ক্রিনশট নিয়ে নিন ভাইরা যারা এই পছন্দ করতেছেন। এই একটা, দেন এই যে এইচ আর টির যে আরেকটা গ্রাফিক্স আছে, অন্যগুলো আবার স্ক্রিনশট নিয়েন না, ওইগুলো অফার না কিন্তু। বা একটু ক্লোজ আসো, যখন যেটা দেখাই একটু দেখাই দিও। এই একটা অফার চলতেছে, এই হইতেছে আরেকটা এইচ আর টির। দেন এইচ আর টির এই যে নিয়ন একটা কালার আছে, এই কালারটা তো অফার চলতেছে। আমি যেটা যেটা দেখাবো এগুলো সবগুলোতে এখন অফার। ছয় হাজার টাকা প্রাইস এগুলা, এটার সাথে যা চাবেন তাই পাবেন মনে করেন। এই যে দেখেন অফার, এই যে নিয়ন কালারের একটা, এই সবগুলো একটা একটা করে দেখাইতে গেলে অনেক টাইম লাগবে, আমি আপনাদের জাস্ট এগুলো দেখাই দিলাম। আর এই যে লিমিটেড এডিশনের যে হেলমেটগুলো আছে এগুলো প্রাইস পাঁচ হাজার পাঁচশো। এই দুইটা, এই দুইটা আবার আপনারা এই পাঁচ হাজার পাঁচশো থেকে স্পেশাল অফার পাবেন। সো যেটাই নিতে যাচ্ছেন স্পেশাল অফারে এই দুইটা হেলমেটও নিতে পারবেন। সো এইগুলা ছিল হইতেছে নাইন সেভেন এইট টু এর যে গ্রাফিক্সগুলা। আর আজকের মূলত হেলমেটটা ছিল হইতেছে ইউহির যে নতুন লেটেস্ট কালেকশনটা আসছে ক্রুজার বাইকের। সো এটা হচ্ছে বিগেস্ট একটা শোরুম, আপনারা নিশ্চিন্তে আপনারা যে হেলমেটটা পছন্দ হবে আপনারা একটা কাজ করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে ডিরেক্ট হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে বা ইমোতে ভিডিও কল দিয়ে দেখে তারপর আপনারা অর্ডার করবেন, প্যারা নাই। কারণ আমাদের ভিডিও চুরি করে অনেকেই ভিডিওগুলো ছেড়ে প্রতারণা করে। সো যে স্ক্রিনে যে নাম্বার আছে ওটা ভিডিও কল দিবেন, দিয়ে দুইশো তিনশো তিনশো টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় হেলমেট চলে যাবে। যারা শোরুমে আসতে চাচ্ছেন এটা হচ্ছে ষাট ফিটে, মিরপুর ষাট ফিট। এখানে আসলে ইয়ামাহা শোরুমের ঠিক পাশে হইতেছে এই শোরুমটা। শোরুমটা কিন্তু অনেক বড় একটা শোরুম। ভাইয়া যদি আসো, আমি একটু যদি শোরুমটা দেখাই, অনেক বড় শোরুম। এখানে শুধু হেলমেট না, একজন বাইকারের মোটামুটি সব ধরনের কালেকশনই এখানে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা আসতে চাচ্ছেন চলে আসেন, এখানে ভাই ব্রাদাররা আছে, আমার কথা বলবেন, আপনাদের জন্য সব সময় কিছু না কিছু অনার আপনাদের জন্য থাকবে। সো এইটুকু কথা দিলাম। আর ক্রুজার যে হেলমেটগুলো আসছে দ্রুত কালেকশন করেন, ইউহির কোয়ালিটি খুবই ভালো করছে। তো আজকের মতো আমি রোমান এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।